আবিজি বলেন সাহাবীরা রে আমার বলো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটা নহর নালা থাকে ইয়াজাতাসিলু মিনহু নবী বলেন একটা মানুষের বাড়ির সামনে নহর নালা আছে আর ওই মানুষটা নহরের মধ্যে গোসল করে কল্লা ইয়াউমিন খামসা নবী বলেন দৈনিক একটা মানুষ যদি ওই নহরে পাঁচবার বার গোসল করে আল্লিয়া কম তর নিধি সাই উন নবী বলেন সাহাবীর আরে আমার বলো ওই মানুষটার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে আপনারা যেইভাবে বলতেছেন যে না সাহাবীর বললেন কালু লা ব ক মিন তর ইয়া রাসুল ইয়া হাবিবাল্লাহ অগ নবীজি যেই মানুষটা দৈনিক 5 বার লহরে গোসল করবে ওই মানুষটার শরীরে কোনো ময়লা থাকতে পারে না সুবহানাল্লাহ নবীজি তখন দৃষ্টান্ত দিলেন নবীজি তখন বলতেছেন মাজালুস সালাওয়াতুল খামস ও আমার সাহাবিরা सुनो ও আমার সাহাবিরা লক্ষ্য করে सुनो পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত তেমন সুবহানাল্লাহ আমরা কিতাব হচ্ছেন তেমন যেইভাবে একটা মানুষ নহরের মধ্যে পাঁচবার গোসল করার কারণে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না ঠিক তেমনি ভাবে যদি কোনো বান্দা বান্দি হুজুর সাথে পাঁচ নামাজ যদি যথা নিয়মে যথা টাইমে আদায় করে নবীজি বলেছেন পাঁচ নামাজের মাধ্যমে বান্দা কেমন লাভ হবে নবীজি বলেছেন ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া

আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাতা তরাফাইন্নহার ওয়া যুলাবা মিনাল লাইল আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা রে তোমরা নামাজ আদায় করো দিনেও নামাজ পড়ো রাতেও নামাজ পড়ো কেন জানোনি ইনাল হাসানাত যুহিбнаস সাইয়াত কারণ নামাজ যখন তোমরা পড়বা এটা হলো তোমাদের সওয়াবের কাজ আর সওয়াবের কারণে তোমাদের আমি আল্লাহ করে দেই নামাজ পড়লে আপনি আমার লাভ আসেনি নামাজ পড়া লাগব নি আল্লাহকে পাওয়ার সবচাইতে সহজ সিস্টেম সবচাইতে সহজ পন্থা হলো নামাজ এই নামাজটা আমরা খুশু খুজুর সাথে যদি আমরা পাঁচ অক্ত নামাজ যদি যথা সময়ে যথা নিয়মে যদি আদায় করতে পারি নামাজকে উশিলা করে আল্লাহ আপনি আমার জীবনের গুনা মাফ করে দিন তিন নম্বর সবক আল্লাহ বলেন দুই নম্বর সবক গেল আল্লাহ তিন নম্বর সবক বলেন আল্লাহ বলেন হে ইমানদাররা আমি আল্লাহ তোমাদেরকে তিন নাম্বার সবক দিলাম আমি আল্লাহর রাস্তায় তোমাদের জীবন দিবা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা আজকে তো মনে করেন আমরা জিহাদ শুনলে ডরাই আসে না জিহাদ শুনলে আমরা ডরাই শুভ আমরা জঙ্গি জঙ্গি আল্লাহ বলেন তিনটা সবকের মধ্যে একটা সবক আল্লাহ বলেন তোমরা জিহাদ করবা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা কিভাবে করবা কিসের দ্বারা করবা অন্য কিসের মাধ্যমে করবা আল্লাহ বলেন তোমাদের জান তোমাদের মালের মাধ্যমে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবা সোহান আল্লাহ সাহাবায়াম জিহাদ করছেন জান দিয়া মাল দিয়া কিন্তু আমরা তো দুর্বল ইমানদার আমরা ইমান কি সবল না দুর্বল মাতুন না দি আপনারা সবল না দুর্বল দুর্বল সাহাবায় কেরাম জিহাদ করেছেন জিহাদের ময়দানে নিজের জীবন উৎসর্গ করেছেন নবীজির একজন সাহাবি যেনার নাম রবি আল সাহাদি আনহু নবীজির উনি একজন খাদিন ছিলেন নবীজির ওই সাহাবি নবীজি যখন উহুদের ময়দানে যাওয়ার জন্যে ডাকতেছেন সাহাবায়ে کرام নবীজির আদেশ পাওয়া মাত্র আর বিলম্ব করেন নাই নবীজির সাহাবী হযরত আনসারি ইবনে আনসারী যখন শুনলেন নবীজি ঘোষণা দিয়েছেন উহুদের ময়দানে যেতে হবে আল্লাহর রাস্তায় যেতে হবে হযরত সা'দ ইবনে রবিআল আনসারী ওনার একটা শিশু সন্তান ছিল দেখবেন সন্তানদের মধ্যে যেই সন্তানটা আপনার ছুটো ওই সন্তানের প্রতি দরদ কম থাকে না বেশি থাকে হজরতাহি ওনার সন্তানের কথা উনি চিন্তা করেন নাই বিবির কথা উনি চিন্তা করেন নাই নবীজি ডাক দিয়েছেন উহুদের ময়দানে উনি দৌড় দিয়েছেন বহুদের ময়দানে উনি জিহাদ করেছেন জিহাদ যখন সমাপ্তি হলো আল্লাহর নবী সরকারে দুআ আলম একজন সাহাবিকে লক্ষ্য করে বলেন সাহাবীরে যাও আমার সাদ ইবনে রবিআল সারিকে তালাশ করে নিয়ে আয় সাদ ইবনে রবিআল একজন সাহাবীকে উনে পাঠিয়ে দিলেন ওই বার্তা বাহক সাহাবী সাদ ইবনে রবিকে তালাশ করতেছেন উহুদ পাহাড়ে সব অনেক জায়গায় উনি খোঁজা খুঁজি করলেন সা দেবনে রবিকে উনি পেলেন না হল্ল নবীর কাশে আসতেন ইয়া সো আল্লাহ ইয়া হাবিবাল্লাহ অগো নবীজি আমি তো সা দেবনে রবি আল্লা আনসরিকে পাই নাই হল্ল নবী তখন বললেন যাও তুমি শহীদদের লাশের স্তূপটা তালাশ করো এবার সন্ধান করার জন্যে উনি শহীদদের লাশগুলো যখন উনি তালাশ করতে আরম্ভ করেছেন উপর থেকে কয়েকটা লাশ যখন উনি সরালেন সরাইয়ে উনি দেখতেছেন রবি আল আনসারি এখনো জীবিত আছেন আল্লাহ আরো আসতে বলেন সুবাহ আল্লাহ আল্লাহর হজুল বললো তো অনেক সময় সা দেবনের ফিয়াল আল সারি ওনাকে সাহাবী যখন দেখলে এনে কোনো জীবিত বার্তাবাহক সাহাবি বলেন ও সা দেবীনে রবি আল তুমি কি পানি পান করবা সা দেবীনে রবিকে উনি পানি উনি মুখের মধ্যে দিলেন সাদিব নারফি আল আল পানি মুখের মধ্যে দিয়েছেন কিন্তু ভিতরে তো যায় না কারণ চক্রাতের অবস্থায় দেখবেন আপনাদেরকে মুখে পানি দিলেও আর ভিতরে যায় না সাতের সারি ওনাকে যখন পানি দিলেন পানি দেওয়ার পর রবিকে জিজ্ঞাসা করিতেছেন ও রবি আল তোমাকে আমি উঠাত তোমাকে আমি সোয়া থেকে উঠাই সাদিবনে রবি আল আনসারি বলেন আমাকে ইশারার মাধ্যমে বোঝালেন আমাকে উঠাও কিন্তু উনি উঠতে চেষ্টা করলেও আর পারেন না উনি আপ্রাণ চেষ্টা করেতেছেন বসার জন্যে কিন্তু এমন সন্নিকটে এমন সময় আর উনি বসতে পারলেন না আবার শুয়ে পড়লেন সাদিবনে রবি আল আনসারি ওনাকে বললেন ও সাদিবনে রবি আল আনসারি বার্তা বাহক লক্ষ্য করে বলেন ও সাদিবনে রবি আল আনসারি আল্লাহ নবী তোমাকে সালাম দিয়েছেন সুবাহান আল্লাহ নবী তোমাকে সালাম দিয়েছেন নবীজি যখন বার্তা সাহাবীকে পাঠিয়েছিলেন তখনই নবীজির সালামের কথা বলেছিলেন বার্দাবাউক সাহবি আমার সাপকে তুমি যেখানে পাইবা আমি বিশ্ব নবীর সালাম তাকে দিবা বার্দাবাউক সাহবি যখন ওনাকে সালামের কথা বললেন এখন দেখা যায় সাদিবনে রবির গায়ে মনে হয় একটু শক্তি আসছে সোহান আল্লাহ সাদিবনে রবি আলান আনসারি মৃত্যুর সন্নিকটে এমন সময় উনি আর শোয়া থেকে বসতে পারলেন না আবার শুয়ে গেলেন সাহাদিবনে রবি আলান আনসারি বার্তা বাহক সাহাবিকে বললেন ও বার্তা বাহক সাহাবি তুমি সাহাদিবনে রবির পক্ষ থেকে বিশ্ব নবীকে সালাম দিবা সোহান আল্লাহ আর তুমি আমার গুরুত্বের মানুষদেরকে আমার গুত্রের মানুষদেরকে একত্রিত করবা কারণ আমি গোলাম আনসারি গুত্রের একজন সর্দার আমি আমার গুত্রের একজন সর্দার ছিলাম আমার গুত্রের মানুষদেরকে তুমি একত্রিত করবা আর বিশ্ব নবীর কাছে আরেকটা তুমি কথা বলবা আমি সাহাদিবিনে রবিকে যখন আমি দেখেছি তখন সাহাদিবিনে রবি আমাকে বলেছে সে জান্নাতের গ্রাম নাকে লাগতেছে ও বার্তা সাহাবি তুমি বিশ্ব নবীর কাছে গিয়া বলবা সাহাদিবিনে রবি আলানসারি আমাকে বলেছে সাদ নাকি জান্নাতের গ্রাম পাইতেছে সুবহান আল্লাহ আর আমার গুত্রের মানুষদেরকে একত্রিত করে বলবা তারা পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে তারা জীবিত থাকতে যেন আমার নবীর গায়ে একটা আচর না লাগে আরো আশ্চর্যজনক যেই বার্তা রবির মৃত্যুর সময় পর্যন্ত ছিলেন ওই মানুষটা যখন মদিনায় আসলেন মদিনায় আসার পর দেখতেছেন নবীজির একজন চলিল কদর সাহাবি হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ উনার ওনার বুকের উপর একটা ছোট্ট শিশু বাচ্চাকে উনি উঠাইয়া উনি আনন্দ করতেছেন আর বারবার চুমু দেন বার্তাবক সাহাবি সিদ্দিকে আকবরকে লক্ষ্য করে বলেন নগ সিদ্দিকে আকবর আপনার বুকের উপরে যেই ছোট্ট বাচ্চাটা এটা এটা কার কার সন্তান সন্তান এমনি একবার উচ্চ আওয়াজে বললেন ও সাবি তুমি কি জানো না এটা আর কার সন্তান না রে যেই মানুষটা হলো মরণের সময় তোমার কাছে ওই শিশু বাচ্চার কথা বলে নাই এমন মানুষ যার নাম হলো আনসারি সাদিবনের সারি জিহাদের ময়দানে যখন গিয়েছে ওই ছোট্ট বাচ্চাটার কথা সে স্মরণ করে নাই ছোট্ট বাচ্চাটার মহবতে তাকে বাড়িতে রাখতে পারে নাই বিবির মায়ায় বাড়িতে থাকতে পারে নাই নবীজি যখন ডাক দিয়েছেন আল্লাহ এবং রসুল যখন আদেশ করেন তখন আর তারা বাড়িতে থাকতে পারেন না জিহাদের ময়দানে গিয়েছেন সে সময়েও ওই বাচ্চার কথাটা তোমার কাছে বলে নাই বলে দিয়েছে তার গুত্রের মানুষেরা পৃথিবীর জমিনে বেঁচেছেন যতদিন বেঁচে থাকবে আল্লাহ নবীর আল্লাহ নবীর গায়ে যেন একটা আচরণ লাগে বিশ্ব নবীর কথা তার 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 ওই কথা হয় নাই সাহাবিরা আল্লাহর রাস্তায় এদের জীবন দিয়েছেন আমরা তো হলাম এমন আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার কথা বললে আমরা বলি জেহাদ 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 চাই জেহাদ লাগলে আমরা নাই এমন আসে না নাই ও পৃথিবীর মানুষ আল্লাপ রব্বুল আমি বলেছেন পৃথিবীর ইমানদারেরা তোমরা জিহাদ করবা তোমাদের না মাধ্যমে তোমাদের মালের মাধ্যমে জিহাদ করবা আমি আল্লাহ তোমাদেরকে ও পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিলাম আমি আল্লাহ তোমাদেরকে এমন অফার দিয়েছি আমি আল্লাহ তোমাদেরকে এমন সুসংবাদ দিয়েছি পৃথিবীর মানুষের আরে শুনো আমি আল্লাহ তোমাদের তোমাদের কাছ থেকে জানমাল কিনলাম আর এর বিনিময়ে আমি আল্লাহর তৈরি জান্নাত মুমিন তোমাদের কাছে বিক্রি করে দিলাম এমন ঘোষণা দিয়েছেন শুধু ইমানদারদের বেলা আল্লাহ কোরআনে বলেন। ان الله اشترى من المؤمنين আল্লাহ আব্বুল বলেন হে ইমানদারেরা তোমাদের কাছ থেকে তোমাদের জান তোমাদের মাল আমি আল্লাহ কিনলাম আর এর বিনিময়ে তোমাদের কাছে আমার জান্নাত বিক্রি করে দিলাম জান্নাত জাল্লা বলেন তোমাদের কাছে দুইটা জিনিস তোমার কাছ থেকে কিনলাম আর এর বিনিময়ে দিলাম তোমাদেরকে জান্নাত বলেন তো আমাদের জান আমাদের মালকে আমরা আমরা এটা আমরা আমরা আল্লাহর কাছে আগেই কিন্তু বিক্রি দেওয়া আল্লাহ বলেন তোমাদের কাছে আমি দিলাম আমার জান্নাত আমরা যদি জান্নাতে ঢুকতে হয় আল্লাহ বলেন তোমাদেরকে দিলাম জান্নাত এই জান্নাতে যে তোমরা ঢুকবা জান্নাতে ঢুকার জন্য কিছু কাজ আছে না নাই মাতুর নাদি আছে না নাই আমি যে আয়াতে কারিমা তিলাবাত করেছি এই আয়াতে আল্লাহ সবক দিয়েছেন তিনটা তিনটা সবক যদি অর্জন করতে পারো ও পৃথিবীর ইমানদারেরা তিনটা সবক যদি অর্জন করতে পারো আল্লাহ আয়াতে শেষে বলেন লা আল্লাহ তুফলে হন আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরা সফল তোমরা কামিয়াবি সফল কামিয়াবি যখন হইবা তোমাদের জন্যই আমি আল্লাহর তৈরি জান্নাত অবধারিত সোভানন্দ বলে তিনটা শবক এক নাম্বার আল্লাহ বলেন আমি আল্লাহকে তোমরা ভয় করবা আমি আল্লাহকে যথাযথভাবে যথাযথভাবে তোমরা ভয় করবা দুই নাম্বার আমি আল্লাহকে পাওয়ার জন্যে সহজ পঙ্া নামাজ তোমরা যথা সময়ে যত নিয়মে যত টাইমে তোমরা আদায় করবা কিভাবে আদায় করবা খুজুর সাথে আদায় করবা তিন নাম্বার জিহাদ করবা তোমাদের যান তোমাদের মালের মাধ্যমে আমি আল্লাহর রাস্তায় এই তিনটা গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি আল্লাহ ঘোষণা দিলেন পৃথিবীর ইমানদারেরা আমি আল্লাহ ঘোষণা দিলাম আল্লাহ তোমরা সফল তোমরা কামিয়াবি তোমরা বিজয়ী বলেন সোহান আল্লাহ তিনটা সবক অর্জন করা আমাদের সকলের দায়িত্ব কিনা দায়িত্ব নি না দুনিয়ার মধ্যে আইলাম মন চাই জিন্দিগি করি আমার মন চাই জিন্দিগি যদি আমি করি করতে পারবো হিসাব দেওয়া লাগবে না হিসাব দেওয়া লাগবে কি লাগবে না আল্লাহ তো জিজ্ঞাসা করবেন হে বান্দা বলো তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় হায়াত দিয়েছিলাম বলো এই হায়াত কোনভাবে ব্যয় করছো আমি আল্লাহ তোমাদেরকে জান মাল দিয়েছি বলো তুমি কিভাবে মাল কামাই করেছো কিভাবে মালটা খরচ করেছো জবাব দাও পরকালের হিসাবে এই পৃথিবীর জমিনের হায়াত মাত্র কয়েক মিনিট কয়েক ঘন্টা না কয়েক মিনিট পরকালের একটা দিন হবে এই পৃথিবীর গণনায় পঞ্চাশ হাজার বছরের সময় না আরো আসতে বাড়ির গে গুন সুবান আল্লাহ বলেন পৃথিবীর মানুষের পরকালের গণনা এই পৃথিবীর পৃথিবীর গণনায় পরকালের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান কালকে আমতের কঠিন ময়দানে আপনি আমি দাঁড়াতে হবে কেমন অবস্থায় জানেননি আপনারা তো শুনতে কম শুনেন নাই আল্লাহ কাল কামতের কঠিন ময়দানটা এমন হবে এখন যে আমাদের সূর্য আমরা দেখতেছি সূর্যটা কেমতের কঠিন ময়দানে হাসরের মাঠে আপনি আমার মাথা থেকে ব্যবধান থাকবে অর্দ হাত কয় হাত আরো আসতে কয় হাত আপনার যে মাথুর নাথি অর্দ্য হাত নবী বলেছেন সুরমা দানির কাঠি যতটুক লম্বা মাদ দিসি উল্লেখ করেছেন প্রায় অর্দ হাত মনে করে না মাথা থেকে অর্ধ হাত উপরে থাকবে সূর্যটা এখন সূর্যের যতটুকু সর্বোচ্চ পাওয়ার আছে এটার চাইতে কেমতের কঠিন ময়দানে আমার আল্লাহ সত্তর গুণ এটার কে বাড়াইয়া দিবা এখন আপনি আমি যেই জমিনের মাধ্যমে হারতেছি জমিন দিয়ে হারতেছি এই জমিনটা এখন আছে মাটির কিসের পরকালে জমিনটা হবে তামার কারণ দেখবেন তামার মধ্যে যখন হিট লাগে আগুনের হিট ওই হিটের পরিমাণ হয়ে যায় প্রচুর পরিমাণ এমন অবস্থা হবে ও পৃথিবীর মানুষেরা এমন কঠিন অবস্থা হবে পৃথিবীর মান্দাবান্দিরা রে আমরা যদি পরকালে শান্তিতে যদি থাকতে চাই পৃথিবীর জমিন থেকে নেকামল নিয়ে যাইতে হবে নেকামল নিয়া। যাওয়া লাগবে তাহলে আল্লাহ আমাদেরকে বলেন জান্নাতে ঢুকবা ইমান তোমরা আনলা ন্যাক আমল করবা ন্যাক আমলের মধ্যে শ্রেষ্ঠতম আমল উর্ততম আমল নামাজ তোমরা ফাঁস অক্ত নামাজ যদি খুশু খুজুর সাথে আদায় করতে পারো আল্লাহ বলেছেন নামাজের মাধ্যমে তোমাদের গুণাগুলা মাফ করি আল্লাহ বলেছেন নবীয় বলেছেন ফাঁস অক্ত নামাজ যদি যথা সময়ে যথা নিয়মে খুশু খুজুর সাথে যদি আদায় করতে পারো নামাজকে উশিলা করে পাক তোমাদের গুণাগুলামোশন আল্লাহ পাক আমাদেরকে এই গুলা কথা যা কিছু শুনলাম আমল করার সবাই বলে নামিন বাহ রেল আনি আসসালামু আলাইকুম পান করার পর ধনিয়া আবার আঙ্গুল ঢুকায়ার চেষ্টা করতেছেন সিদ্দিকী আকবরের চেহারা এমনভাবে লাল হয়ে গেছে মনে হয় যে রক্ত ফেটে বেরো হয়ে যাবে সিদ্দিকী আকবর এমন চেষ্টা করতেছেন দেখা যায় এমনি পানি খাওয়ার পর চেষ্টা করার পর দেখা যায় সিদ্দিকে আকবরের গিলে ফেলা লুকমাটা বের হয়েছে বলেন সুহান আল্লাহ আরো আসতে কোন সুহান আল্লাহ আমরা তো মনে করেন হারাম খাইতে খাইতে আমাদের শরীর এমন ভাবে হয়ে গেছে সিদ্ধিকে আকবর ওনারা তো বলেন সাহাবা সাহাবা একরামদের আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা তাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া আল্লাহ বলেন আমি আল্লাহ পারে আমি আল্লাহ নবীদের সাহাবীদেরকে পরীক্ষা করে দেখেছি এদের অন্তরে আমি আল্লাহর ভয় ছাড়া আর কোনো কিছু নাই সাহাবীরা এমন ভাবে আল্লাহকে ভয় করতেন সিদ্দিকী আকবর যখন ওই লুকমারা যখন বের হয়েছে সিদ্ধিকে একবার শুক্রিয়া আদায় করেছেন উপস্থিত মানুষেরা বলতেছেন ও সিদ্ধিকে একবার আপনি একটা লুকমা হারাম খাদ্য আপনার ভিতরে যাওয়ার পরে আপনার দেখা যায় এমন ভাব সৃষ্টি হয়ে গেছে এটা যখন আপনি বের করলেন আপনি তখন শান্ত ও পৃথিবীর মানুষ সিদ্ধি কে বলেছেন ও পৃথিবীর মানুষেরা ও উপস্থিত মানুষেরা শুনিয়া রাখো আল্লাহ নবীজি জানাইয়া দিয়েছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম আল্লাহ বিশ্ব নবীর রহমা চুল্লিলা মিন জানেয়া দিয়েছেন হারাম খাত্যর দ্বারা পঠিত দেখো এটার জন্য উপযোগী হলো জাহান নাম বলেন নাউজবিল্লাহ আল্লাহ নবীজি জানাইয়া দিয়েছেন আরাম দ্বারা তারা গঠিত দেহটা ওই দেহটা জান্নাতে প্রবেশ করবে না এটা দেওয়া হবে জাহান্নামে সিদ্ধিকে একবার লক্ষ্য করে বলেন আমার বয় হয় আমার বয় হয় আমার এই একটা লক্ষ্য খাবারের মাধ্যমে যদি আমি সিদ্ধিকে একবারের শরীরের একটা অংশ যদি গঠিত হয়ে যায় ওই অংশটা নবী বলেছেন জাহান্নামে দেওয়া হবে আমি এই জন্য আল্লাহ পাকের আজাবের বয়ে আল্লাহর ভয়ে আমি ওই ভিতরের গিলে বেলা লুকমাটা আপ্রাণ চেষ্টা করে বের করেছি সিদ্দিক তারা নাম সাই সে গা গা সিদ্দিক তারা নাম সাই সে दुनिया सदा कत में तेरा नाम रोगेगा फारूक तेरा नाम से इस्लाम गागा फारूक तेरा नाम से इस्लाम गा दुनिया ये अदालत में तेरा नाम रोगे उस्मान तेरा नाम सही सिलमरोगा दुनिया इस सकावत में तेरा नाम रोगेगा हैदर तेरा नाम सही सिलमरोगा

এমন আল্লাবীতি ছিল আমরাও তো মানুষ আপনি আমাদের ভিতরে আল্লাহ পাকের ভয় আমরা এমনভাবে জাগ্রত রাখতে হবে আমি কীভাবে আজকে গুণা করব। আমি গুণা করে যেই এখন মোজাবুক করতেছি কিন্তু এটার জন্য পরকালে আমার জন্য সাজা নির্ধারিত রয়েছে সাজাটা যদি কোনো মানুষ চিন্তা করে দুনিয়ার গুনার জন্যে মোজাবুক করা সে আশা করবে না বলেন ঠিক কিনা মরণের পরে যে শাস্তি আছে এটা যদি কোনো মানুষ চিন্তা করে আমি একদিন ছিলাম না এখন আছি আবার একদিন না এই বিশ্বাস থাকবা পৃথিবী তো চিরকাল থাকার কোনো জায়গা না একদিন পৃথিবী থেকে আপনি আমি বিদায় নিতে হবে পরকালের বাসিন্দা আপনি আমি একদিন হইতে হবে এই পরকালে যাওয়ার আগে আগে পরকালের সামান দুনিয়া থেকে আমরা অর্জন করতে হবে বলেন ঠিক না আল্লাহ বলেন যে আমি আল্লাহ আপনাদেরকে ও ইমান ওয়ালারা তোমাদেরকে আমি আল্লাহ সবক দিলাম তিনটা এক নাম্বার সবক আমি আল্লাহ তোমাদেরকে বললাম ইত্তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো দুই নাম্বার সবক আল্লাহ বলেন অবতাগুল্লাহ আল্লাহ রাব্দুল আলামিন বলেন কে ইমান বলা দুই নম্বর সক আমি আল্লাহ তোমাদেরকে দিলাম গাব তা উ ইলাই আমি আল্লাহর নৈকট হাসিল করো অ পৃথিবীর ইমানদারেরা আল্লাহ পা করে নৈকট্টু করার মাধ্যম মুকস্বিরী নেকের আমরা তৎসিরী কিতাবের মধ্যে লেখেন এমন আমল করবো যে আম হলে আল্লাহকে পাওয়া যায় আল্লাহকে পাওয়া যায় এমন আমল দুনিয়াতে আছে নি আছে নি দুনিয়ার মধ্যে আল্লাহকে পাওয়ার সবচেয়ে সজ পন্থা হলো একটা আমল আছে সবচেয়ে উর্ধতম আমল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ رضی আল্লাহু আনহু যখন টিক্তাটা করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি আমলের মধ্যে শ্রেষ্ঠতম আমলের নাম শ্রেষ্ঠতম আমল কোনটি আপনি আমাদেরকে বলে দিন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসুদ কে লক্ষ্য করে বলেন ও আব্দুল্লাহ ইবনে মাসুদ আমলের মধ্যে শ্রেষ্ঠতম আমল উর্দতম আমল সর্বাপেক্ষা আমল এটা হলো ওক্ত মতো নামাজ আদায় করা কি আদায় করা আরো আসতে কি আদায় করা কারণ আমরা তো অক্ত মতো নামাজ পড়ি না ওয়াজে যে আমাদের ধরে না আমরা তো মনে করেন শ্রোতারায় ওয়াজ শুনতে কি কম শুনে জানতে কি কম জানে একটা অভাব অভাব এটা হলো আমলের বড় অভাব কার অভাব মানার অভাব জানার অভাব নাই উম্মদ মুহাম্মদি জানার বেলায় কমতি না মানার বেলায় কমতি বলেন ঠিক কি না কবি বলেন হমামল করতে নেওয়াজ তো সনতে গেলে কিামল করতে নেমল করতে গে তু হাম দিন ভরি আগি কবি বলেন ওয়া শুনতে আর ওয়ার জানতে আমরা কম জানি না কিন্তু সবচেয়েতে বড় অভাব আমরা মানার বড় অভাব আমলের বড় অভাব পৃথিবীর ইমানদারেরা আল্লাহ বলেন সবচেয়েতে শ্রেষ্ঠ আমল সর্বাপেক্ষা আমল এটার নাম নামাজ নবেও বলেছেন সবচেয়েতে শ্রেষ্ঠ আমল এটার নাম হলো নামাজ এই নামাজ যদি কোনো বান্দাবান্দি আদায় করে যথা নিয়মে যতা সিস্টেমে যদি কোনো বান্দাবান্দি আদায় করে তাহলে তার লাভ কেমন হবে শোনার দরকার আছে না নাই আল্লাহ্ নবীজীর সামনে সাহাবীরা বসা লবীজি তখন সাহাবিদেরকে লক্ষ্য করে বলেন আর আইতুম লাও আন্না নাহরণ আহাদিকুম হাদিকুম আল্লাল্লবী বিশ্ব নবীর হামাতুল্লী আল আমিন সাহাবিদেরকে লক্ষ্য করে বলেন ও ম আর সাহাবিরাও আর আই তুম লাও আন্না না হরণ বলো যদি তোমাদের কারো সামনে একটা নহর নালা থাকে নহনালা চিনুন আপনারা দেখছ আমি একটা দৃষ্টান্ত দিয়ে মনে করেন আপনাদেরকে বুঝাই পুকুর চিনেন তো পুকুর চিনেননি